আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে আল মদিনা ফ্যাশনে। দর্শক, আজকে কিন্তু আমরা হোলসেল প্রাইসে কিন্তু আপনাদেরকে কিন্তু চমৎকার চমৎকার ড্রেস দেখাবো। আর আমরা কোথায় আসছি, তো এ হচ্ছে তাদের ব্যানারটা, এটা আল মদিনা ফ্যাশন। দর্শক, চাঁদনি চক মার্কেটের তৃতীয় তলাতে আসলে কিন্তু আপনারা পাবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু দর্শক একটা হোলসেল মার্কেট। দেখেন এখানে কিন্তু হোলসেল প্রাইসে কিন্তু আপনারা কালেকশনগুলো পাবেন। আর আজকে কিন্তু আমরা চলে আসছি আসলাম ভাইয়ের দোকানে।
আসসালামু আলাইকুম।
জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভাইজান, তো সব আপুরাই তো কমেন্ট করতেছে যে ভাই আমরা ঈদের জন্য নতুন কিছু কালেকশন কিন্তু দেখতে চাচ্ছিলাম। হ্যাঁ,
জি ইনশাল্লাহ, আমাদের প্রোডাক্ট সবগুলোই আপডেট প্রোডাক্ট এবং সবগুলোই নতুন প্রোডাক্টের ভিতরে আছে। আর হচ্ছে যেহেতু আমাদের ঈদ কালেকশনগুলো চলে আসছে অলরেডি কিছু কিছু ড্রেস, আর এগুলো হচ্ছে ঈদ কালেকশন ড্রেস।
আচ্ছা আচ্ছা
দেখেন এগুলো হচ্ছে জমজম মালহার ভিতরে, যারা কাজ পছন্দ করেন না, যারা প্রিন্টের মধ্যে নেবেন,
আচ্ছা আচ্ছা, ডিজিটাল।
ডিজিটাল প্রিন্টের ভিতরে। জি
আচ্ছা আচ্ছা, তো ভাই একটা একটা করে আমরা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ। এটা হচ্ছে একটা ডিজাইন, দেখেন
আচ্ছা, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে ব্ল্যাকের একটা কম্বিনেশন। দর্শক দেখেন আপনারা
এই যে দেখেন সম্পূর্ণ নতুন ডিজাইন।
ডিজাইনটা, দর্শক দেখেন আপনারা খুবই সুন্দর আর সম্পূর্ণ ডিজিটালের মধ্যে কিন্তু এগুলো পাচ্ছেন। জমজম সুইস লোন যেটা, এই যে দেখেন এখানে সম্পূর্ণ কোম্পানির লোগো সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন আপনারা 100% অথেন্টিক কালেকশন।
এটা হচ্ছে ব্যাক সাইড,
Back side, এটা থাকবে ব্যাক সাইডটা।
নিচেরটা হবে হাতা।
আচ্ছা, নিচের কাপড়টা হবে হাতার কাপড়। আচ্ছা ওকে। আর সাথে কিন্তু আপনারা ওড়না সালোয়ার অবশ্যই পাবেন। এ হচ্ছে সালোয়ারটা পাচ্ছেন, আর এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা।
দেখেন এটা হচ্ছে ওড়না। আসলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা 100% রং কস গ্যারান্টিতে পাবেন। আর হচ্ছে আপনাদের কোনো প্রোডাক্ট যদি সেল না হয় সেটা আমাদের থেকে চেঞ্জ করে নিতে পারবেন। এই যে দেখেন
আচ্ছা দর্শক দেখেন আপনারা কি সুন্দর কারুকাজ। ওকে, আরো ভেরিয়েন্ট হবে।
এটা আছে হচ্ছে মালহার ভিতরে, এই ডিজাইনটা মালহার।
আচ্ছা
দেখেন
আচ্ছা দর্শক দেখেন আপনারা কি সুন্দর কারুকাজ, এটা এক ফুলের মধ্যে এটা।
আমাদের জমজম এবং মালহার,
আচ্ছা
জমজম মালহার দুটোটা প্রোডাক্টই সেম কাপড়, সেমই হচ্ছে ফেব্রিক্স।
আচ্ছা দর্শক দেখেন এই যে মালহার ডিজিটাল এটা।
দেখেন
ওকে,
এটা হচ্ছে ব্যাক সাইড,
আচ্ছা এটা হচ্ছে ব্যাক সাইডটা, এই যে দেখেন
নিচেরটা হবে হাতা।
হাতার কাপড়। ওকে,
মানে এটা বড় ফুলের ভিতরে খুবই চমৎকার ডিজাইনটা।
বড় ফুলের মধ্যে খুবই সুন্দর হবে, আরো বেশি।
ওড়নাটা তো আরো বেশি সুন্দর, ওনার একটু খুলে দেখাই।
আচ্ছা এই যে দেখেন ওনা
এগুলা স্টক শেষ হওয়ার আগেই আপনারা স্টক করবেন, হচ্ছে যেহেতু সিজন বাজার, স্টক বেশি দিন নাও থাকতে পারে।
নাও থাকতে পারে। আচ্ছা,
দেখেন খুবই চমৎকার ডিজাইন।
খুবই সুন্দর কালেকশন। এই যে দেখেন বড় সাইজের কিন্তু, একেবারে বড় সাইজের
সেলারগুলো থাকবে 2.5 গজ।
2.5 গজের ভিতরে। সালোয়ারগুলো প্রত্যেকটা সালোয়ারই কিন্তু 2.5 গজের মধ্যে হবে।
আচ্ছা, এইটা হবে আরেকটা ডিজাইন। দেখেন কত সফট, অনেক সফট ড্রেসের কাপড়গুলো।
আচ্ছা, এই যে দেখ ভাই, এত সুন্দর কালেকশন, গোলাপের ভিতরে কালার। দেখেন আপনারা গলাতেও কাজ আছে, আবার নিচের অংশও কিন্তু কাজ থাকবে। এই যে দেখেন, আর এটা হচ্ছে এই যে ব্যাক সাইড না, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
জি, এটা হচ্ছে ব্যাক সাইড।
আর স্লিভের কাপড়টা কিন্তু দর্শক সম্পূর্ণ আলাদা থাকতেছে,
ওড়নাটা থাকবে হচ্ছে 5 হাত নামাজি ওড়না।
বড় একদম ফুলের ভিতরে কিন্তু।
জি, ফুলের ভিতরে 5 হাত নামাজি ওড়না দেখেন।
এই যে দেখেন। আচ্ছা ভাই, এগুলোও কি প্রাইস একই থাকবে না?
হ্যাঁ, একই প্রাইস থাকবে, হোলসেল প্রাইস হচ্ছে
আচ্ছা, 850 করে কিন্তু আপনারা পাচ্ছেন।
আমাদের কিন্তু ফাইনাল প্রাইস, কেউ দামাদামি দয়া করে করবেন না। আর যারা হচ্ছে ইয়ের জন্য নেবেন, আপনারা বিক্রির জন্য নেবেন মিনিমাম 6 পিসের উপরে, তাদের জন্য হালকা পাতলা একটু ডিসকাউন্ট থাকবে, সেটা আমরা বলে দিব।
আচ্ছা দর্শক, আচ্ছা আচ্ছা, অল্প একটু ডিসকাউন্ট।
হ্যাঁ,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে সেটা, হ্যাঁ সেটা কিন্তু আলোচনা সাপেক্ষে। তো যাই হোক দর্শক দেখেন কি সুন্দর একদম ঝড় তোলা কালেকশন।
এবং যেটা আমরা বলে দিব এটাও কিন্তু ফিক্সড।
আচ্ছা
আপনারা চিন্তা করবেন যে আর একটু বার্গেনিং করলে আর একটু কম হয় নাকি, কিন্তু ওইরকম না, আমরা একবারই বলে দিব।
আচ্ছা, ওকে দর্শক, আসলে দামাদামি কোনো সুযোগ নাই তাদের। তো সাথে কিন্তু আপনারা ওড়না সালোয়ার পাচ্ছেন। এই যে ওড়নাটা, আচ্ছা মানে বডির কাজের সাথে কিন্তু ম্যাচিংটা কিন্তু আপনারা পাচ্ছেন দর্শক।
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা খুবই চমৎকার।
এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে, দেখেন আপনারা প্রচুর ভেরিয়েন্ট হবে। তো যারা নিতে চান আমাদেরকে কিন্তু,
70-80টা ডিজাইন ইনশাল্লাহ পেয়ে যাবেন এই মালহা জমজমের ভিতরে।
আচ্ছা এই যে দেখেন
দেখেন এটা আরেকটা ডিজাইন, দেখেন সম্পূর্ণ নতুন একটা ডিজাইন।
আর একটা ডিজাইন, এটাও কিন্তু একটু টাইগার প্রিন্টের মধ্যে। এই যে দেখেন সুন্দর একটা কালেকশন
গলার প্লেটটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে।
ব্ল্যাকের মধ্যে,
এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন
রাইট,
অস্থির একটা ডিজাইন।
সুন্দর একটা কালেকশন।
এটা হচ্ছে ওড়না, দেখেন ওড়নাটাও খুবই চমৎকার, 5 হাত একটা নামাজি ওড়না।
এই যে দেখেন এটা মানে প্রিন্টের ভিতরে, মানে 3D মধ্যেই পাচ্ছেন আপনারা। দামটা চলে আসবে 850। আচ্ছা, আরো ভেরিয়েন্ট হবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
ওরে ভাই কালারগুলো দেখেন দর্শক, কালারগুলো কিন্তু একেবারে নয়ন জুড়ানো কিন্তু দেখেন আপনারা, একদম নয়ন জুড়ানো কালার।
ফিরোজা কালার।
ওকে, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা থাকবে না? আচ্ছা
ভিডিওটা বেশি বেশি আপনারা শেয়ার করে দিবেন, অন্যকে দেখানোর সুযোগ করে দিবেন। আপনাদের আত্মীয় স্বজন যারা আছে তারা হচ্ছে হোলসেল প্রাইজে কিন্তু আমাদের থেকে 2-4 পিস ড্রেসও নিতে পারবে।
রাইট,
তো এটা কিন্তু একটা অনেক বড় উপকার করা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে হচ্ছে
এই যে দর্শক দেখেন কালার ওড়না না, আচ্ছা বডি কালারে ওড়নাটা পাচ্ছেন আপনারা। আচ্ছা ওকে, আচ্ছা 850 করে কিন্তু দর্শক আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, মানে 1400-1500 টাকার ড্রেসগুলো পাচ্ছেন আপনারা মাত্র 850 টাকাতে।
5 হাত নামাজি ওড়না।
এই যে দেখেন হিউজ কালেকশন হবে।
এই জামাগুলো কত করে প্রায়?
দর্শক দেখেন আপনারা, খুবই চমৎকার। দেখেন আপনারা যখন বানাবেন আরো সুন্দর লাগবে কিন্তু। আচ্ছা
ওইটা মাশাল ড্রেস, অনেক আপডেট দেখেন। হ্যাঁ,
তো দর্শক আপনারা, আচ্ছা এটা ফ্রন্ট সাইড না, আচ্ছা ব্যাক সাইডটা দেখি ভাই।
এটা হচ্ছে ব্যাক সাইড,
আচ্ছা এই যে দর্শক দেখেন এটা, ওকে। আর সিলভার ফ্যাব্রিকটা থাকবে এটা, ওকে। ওড়না সালোয়ারটা এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না
নামাজি ওড়না পাবেন। আর এই হচ্ছে সালোয়ার।
সালোয়ার।
আচ্ছা 850 করে দর্শক, প্রত্যেকটা প্রাইস কিন্তু 850 করে, দামাদামির কোনো সুযোগ নাই।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কি কালার।
আচ্ছা এই ড্রেসটা তো আরো সুন্দর ভাই। সামনে ঈদ আছে দর্শক, আপনারা খুব দ্রুত কিন্তু বানিয়ে নেবেন। আচ্ছা এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এই হচ্ছে ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইড,
এই যে দেখেন এই হচ্ছে ব্যাক সাইডটা, মাত্র 850তেই কিন্তু পাচ্ছেন দর্শক। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরোটা হচ্ছে এই যে স্টাইপের ভিতরেই কিন্তু ওড়নার মধ্যে নামাজি ওড়না পাচ্ছেন আপনারা।
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না থাকবে।
ওকে, তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করুন। ভাই ওড়নাটা একটু দেখাই আমরা, স্টাইপটা কেমন হয় ওড়নাটার দেখি একটু। এই যে দর্শক দেখেন একেবারে টোটালি হচ্ছে বডির সাথেই কিন্তু ম্যাচিং। একটু যারা একটু ভিন্ন যাচ্ছে চান বা ভিন্ন ফ্লেভারে চান, এই যে দেখেন তাদের জন্য কিন্তু এটা কিন্তু খুবই হেল্পফুল হবে।
আর হচ্ছে এই ওড়নাগুলো কিন্তু চড় অনেক বেশি। হ্যাঁ, আমাদের জমজম মালহার ওড়নাগুলো চড়াটা অনেকটাই বেশি।
আচ্ছা আচ্ছা, অনেক বেশি হবে। আচ্ছা আচ্ছা, ওকে, প্রচুর ভেরিয়েন্ট হবে দর্শক। এই যে দেখেন, তো যারা আপনারা নেবেন অবশ্যই আমাদেরকে কিন্তু ইনবক্স করবেন আপনারা। আর হচ্ছে আল মদিনা ফ্যাশনের কন্ট্যাক্ট নাম্বারটা অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কালেকশনগুলো নিতে পারবেন। আর দর্শক চাঁদনি চক মার্কেট যেহেতু হোলসেল মার্কেট, তো এখান থেকে হোলসেল প্রাইসে কিন্তু আপনারা কালেকশনগুলো পাবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।